আমাদেরকে অনেকে বলছে আমরা বিএনপি পলিটিক্স করে আমরা বিএনপির বিরোধী নই আমরা খালেদা জিয়ার বিরোধী নই আমরা তারেক জিয়ার বিরোধী নয় আমরা দেশে আমরা চাটা কে ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট ঠাই দিব না ঠাঁই দিব না বাংলাদেশে কোন সন্ত্রাসদেরকে আমরা ঠাঁই দিব জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডা দেই চা দোকানে বসে সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার আল্লাহ শেষ কথা শেষ করব সিলেট আউলিয়া کرامের পর্ণভূমি ফুলতলি সাহেবের পর্ণভূমি অসম খাউলিয়ার পর্ণভূমি এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে কোমি মাদ্রাসা রয়েছে বিভিন্ন পারিকার মাদ্রাসা রয়েছে আমাদের নারী সমাজ রয়েছে আমি জানি সিলেট আগো এসেছিলাম তরুণ যুব আপনাদের শ হবে সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য অঙ্গবাদি রক্ষার জন্য আত্মার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব